হাফ কাপ সুজি রয়েছে আর রয়েছে নারকেল কোড়া। শীতের আমেজে সবাই পিঠেপুলি খেতে ভালোবাসে। আমি ইনস্ট্যান্ট পুর তৈরি করে নেব কোনো রকম ঝামেলা ছাড়া। দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পুরোটা। আর দিয়ে দেবো চিনি। আমি এখানে দানা চিনি ইউজ করছি, আপনারা চাইলে গুঁড়ো চিনিও ইউজ করতে পারেন। তিন চামচ দিলাম, ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেল, একদম ইনস্ট্যান্ট পুর। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, সুস্বাদু। সুজিটা নেড়ে নেব, হালকা নেড়ে নেব, যাতে করে সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন। হাফ কাপ সুজির জন্য প্রায় আমি দেড় কাপ জল দিলাম। এবার এটাকে কড়া থেকে ছেড়ে আসছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব, হালকা ঠান্ডা করে নেব। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, আর হাফ কাপ চিনির জন্য দেড় কাপ জল দেব। একটা পাতলা চিনির শিরা তৈরি করে নেব। দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। পাতলা চিনির শিরা হবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। করে মেখে নেব। উষ্ণ গরম থাকতে ডোটাকে মেখে নিতে হবে। এবার এই লেচিটাকে দুভাগে ভাগ করে নেব। একটা বেলির সাহায্যে বেলে নেব। নিয়েছি, এর থেকে বেশি পাতলা করব না। এবারে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে কেটে নেব। দেখতে যে পুরটা বানিয়ে রেখেছিলাম ইনস্ট্যান্ট, সেখান থেকে অল্প দেবো। মুখটাকে বন্ধ করে দেবো। এবারে একটা এইভাবে একটা রেডি হয়ে গেল। করে ভাজবো না, হালকা ভেজে নেব। এবার এগুলোকে উল্টে দেবো। এটা হয়ে গেছে, এবার তুলে নেব। চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে শলা পিঠেগুলো দিয়ে দেবো। বেশ পাঁচ মিনিট হয়ে গেছে, চিনি শিরায় দিয়ে রেখেছে। তৈরি হয়ে গেল মুখশলা পিঠে রেসিপি। রস ভর্তি রস আর প্রচণ্ড।